আমরা মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আগামীকাল আহ্বান করব যে আমাদের সংসারটা চলছে না, আপনি যদি না চালান, আপনি যদি না আমাদের এই কার্যকরী করেন, তাহলে আমাদের মৃত্যু মৃত্যুবরণ করতে হবে। মৃত্যু ছাড়া আমাদের কাছে কোনো রাস্তা নেই। তাই আমরা সবাইকে বলছি যে আপনারা আসুন আগামীকাল। একটা অংশ বলছেন, তীব্রভাবে বলছেন, যদিও সংখ্যাটা কম, যে নবান্ন নয় কেন। আচ্ছা, সেই অংশের কর্মীদের কাছে আমি বলছি যে বিরোধিতা করার দরকার, বিরোধিতা করুন, কিন্তু বিভ্রান্তিমূলক কথাবার্তা কেন ফেসবুকে বলছেন? নবান্ন কি ফাইল কাজ, নবান্নে কি আমাদের বেতনের উৎস? আমাদের সমস্ত কাজকর্ম হয় বিকাশ ভবন। এই বিকাশ ভবন থেকেই সমস্ত কিছু পরিচালিত হয়। আমরা কার অর্ডারে কাজ করি? আমরা মাননীয় সুব্রত চক্রবর্তীর অর্ডারে কাজ করি। তাহলে সুব্রত চক্রবর্তী পারেন একমাত্র এই সমস্যা সমাধান করতে। আপনাদের অভিজ্ঞতা আছে কিনা আমরা জানি না, কিন্তু আজ পর্যন্ত যেটুকুনি হয়েছে ওই সুব্রত চক্রবর্তীর বাবুর মশায়ের কলমে আপনার হয়েছে। সুতরাং আমরা যখন তার কাছে বারবার গেছি, আমরা জানি যে বিকাশ ভবনই হচ্ছে আমাদের এই ফাইলের কার্যকরীর উৎস। উনি কিভাবে করবেন সেটা ওনাকেই ঠিক করতে হবে। আমরা তার অর্ডারেই কাজ করি, আমরা তার অর্ডারেই কাজ করি। সুতরাং বিকাশ ভবন হচ্ছে আমাদের উৎস। নবান্ন অভিযান করে কোনো হবে না। নবান্ন আমাদের বেতনের উৎস নয়। আমরা তো প্রতিবাদী আন্দোলন করতে যাচ্ছি না যে নবান্ন অভিযান করে আমাদেরকে আনতে হবে। আমরা দেখব আগামীকাল আমরা কুড়ি পঁচিশ তিরিশ হাজারের মতো আমাদের যা আসছে সেই সংখ্যাটা আমরা বসবো। সবার আমরা আধিকারিকদের সাথে কথা বলতে চাই, আমরা শিক্ষামন্ত্রীর সাথে কথা বলতে চাই যে আমাদের সমস্যাটা কোথায়। তেইশ তারিখে আমরা যখন গেলাম তখন উনি বললেন যে আমাকে এক সপ্তাহ সময় দিন। ঠিক এক সপ্তাহ আমরা সময় দিয়েছিলাম, ফাইল তৈরি করেছেন, ঠিক এইটাই আলোচনা তো সদর্থক, তা আমরা সেই কথাই বলেছি। এখন দু একজন বলছেন আপনি বলেছেন সদর্থক আলোচনা করেছেন। সদর্থক আলোচনা করা হয়েছিল বলেই তো ফাইলটা নবান্ন গেছে, এটা বোঝেন না? আসলে কিছু কিছু মাস্টারমশাইরা আছেন যে যারা দেখতে নারী চলন বাঁকা, এই হচ্ছে মানসিক অবস্থা দাঁড়িয়ে গেছে তাদের। তাদের বলতে হবে একটা কথা বলে দিলাম, সদর্থক আলোচনা না হলে ফাইলটা কি নবান্নে যেত পঁচিশ তারিখ? এবং এতগুলো আধিকারিক ঘুরে অমিত মিত্রের কাছে ফাইলটা থাকতো? আপনি বুঝতে পারছেন না? আপনি এখনো বলছেন সদর্থক আলোচনা, তাহলে সদর্থক আলোচনা হয়েছিল বলেই তো ফাইলটা নবান্নে গেছে। আর সেই সদর্থক আলোচনার রেশ ধরে আমরা আগামীকাল বসবো।
আমরা আগামীকালও চাই উনি আমাদের সাথে আলোচনা করুন, সেখানে আমাদের কি সহযোগিতা করতে হবে। আমাদের সংসারটা চলছে না, আমরা চার মাস ধরে বসে আছি। উনি আমাদেরকে বলেছিলেন যে আপনারা দুই তিন মাস একটু চুপচাপ থাকুন, তার কথা মতো আমরা চুপচাপ ছিলাম। এটা আমার কথা নয়, আপনাদের কথা নয়, আধিকারিকের কথা। কারণ এই টাকাটায় আমার সংসারটা চলে, এই টাকাটায় আমার ছেলে বউ সংসারটা চলে, আমি চালাতে পারছি না সংসারটা। এই কথাটা বারবার তাকে আমরা বলছি, এখনো বলছি, আগামীকালও বলবো। যারা বিরোধিতা করছেন, করতেই পারেন বিরোধিতা গণতান্ত্রিক পদ্ধতিতে, কিন্তু বিরোধিতা করার আগে নিজের বিবেককে প্রশ্ন করুন যে আমি কার সঙ্গে বিরোধিতা করছি। যার বিরুদ্ধে বিরোধিতা করছি তিনি একজন সর্বশিক্ষার কর্মী, যার নামে কুৎসা করছি তিনি একজন সর্বশিক্ষার কর্মী। আপনি হতে পারেন যে কোনো রাজনৈতিক দলের সদস্য, হতে পারেন অন্য কাউকে ভোট দিতে ভোট দিতে পারেন, কিন্তু এই পেশাগত সংগঠনে আসুন সবাই আমরা এক হয়ে লড়াইটা করি। পেটের জ্বালা তো শুনছে না। অনেকেই বলছেন আলোচনা, আমি বারবার বলছি, উনি আমাদের সাথে যতবার আলোচনা করেছেন ততবার আমরা আমরা গেছি। উনি বলেছেন একটু সময় দিন, আমরা সময় দিয়েছি, কিন্তু সময়ের তো একটা লিমিটেশন আছে। চার মাস পেরিয়ে গেছে, তাহলে আমাদের সেই রাস্তায় নেমে মুখ্যমন্ত্রীকে আমাদের কথা বলতে হবে না? সেই জন্যই আমরা রাস্তায় নামছি। বিকাশ ভবন এর খবর নবান্নে পৌঁছাতে বেশি সময় লাগবে না, বিকাশ ভবনের খবর খবর নবান্নে যেতে সময় লাগবে না। আমরা আগামীকাল মুখ্যমন্ত্রীকে দেব ডেপুটেশন, শিক্ষামন্ত্রীকে দেব ডেপুটেশন এবং আধিকারিককে দেব ডেপুটেশন। সুতরাং তিন জায়গায় আমরা থাকব। একটা দল যাবে নবান্নে, একটা দল যাবে শিক্ষামন্ত্রীর কাছে, বাকিটা আমরা ওখানে থাকবো, অডিট করব যে উনি কবে আমাদের ঘোষণাটা করেন, দেখি না কি বলেন। এখানে তো কোনো ভেদাভেদের ব্যাপার নেই, বিতর্কের ব্যাপার নেই। আমি কতগুলো কথা এখানে বলতে এসেছি, আপনারা প্রশ্ন করুন, অসুবিধা নেই, কিন্তু মিটিংয়ে আসুন, কালকে মিছিলে আসুন। ফেসবুক লাইভে আপনি বিভ্রান্তি ছড়াবেন না। অনেকে বলছেন আমরা যাব না, কি কারণে যাবেন না? সেই সমস্ত মাস্টারমশাইদের কাছে আমি প্রশ্ন করছি, আজকে আমি ফেসবুক লাইভে এসেছি, আপনারা বলুন কি কারণে যাবেন না? আপনার কি বেতন বৃদ্ধিটা দরকার নয়? না আপনার সংসারটা ভালো চলছে? বলুন, হতে পারে অন্য ইনকাম আছে আপনার, হতেই পারে, কিন্তু বেতন বৃদ্ধিটা তো অধিকারের লড়াই। বেতন বৃদ্ধিটা হচ্ছে আপনার দাবি, সরকার করবেন, সরকারের কাছে সেইভাবে আমরা যাচ্ছি। আজকে বলুন, আজকে আমরা যে কাজটা করছি সেই কাজটা তো সরকারি সংগঠনের করা উচিত ছিল, তারা কি করলেন? তাদের বিরুদ্ধে কোনো কথা আমরা বলতে শুনছি না। বেতন বৃদ্ধি নিয়ে যারা লড়াই করছে তাদের বিরুদ্ধে আপনার যত আপনাদের অনেকেরই ক্ষোভ আছে, কেন বলতে পারেন?
একটা অংশ তারা এই চার মাস ধরে বিভ্রান্তি করলেন, আমি কারো নাম বলছি না, সেই অংশের সাথে যারা যুক্ত আমি তাদেরও বলছি যে আপনারা ওই সমস্ত বিভ্রান্তিমূলক মাস্টারমশাইদের পক্ষ ত্যাগ করে সঠিক রাস্তায় আসুন। সমগ্র শিক্ষা যৌথ মঞ্চ সঠিক রাস্তায় আছে, সেই জন্য বলেছি আপনাদের, আপনারা বিভ্রান্তির রাস্তা বন্ধ করুন, বিভ্রান্তির পথটা বন্ধ করুন, ত্যাগ করুন, আপনারা সঠিক রাস্তায় আসুন। আন্দোলনই হচ্ছে, রাস্তায় বসে থাকাটাই হচ্ছে একমাত্র কাজ। আপনারা, আমরা সেই চেষ্টাই করে যাচ্ছি। আপনাদের সবাইকে, কারো সাথে আমাদের কোনো বিরোধ নেই। আমি সমস্ত নেতৃত্বকে বলছি, কালকে আমরা বারোটা সংগঠন একত্রিত হয়েছি, বুঝতে পারছেন? বারোটা সংগঠন আমরা একত্রিত হয়েছি। এটা একটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ঐতিহাসিক মাইলস্টোন। এখানে কোনো দল নেই, এখানে কোনো রং নেই, রামধনু রং সব এক জায়গায় হয়েছে। এটাই এক জায়গায় হয়েছে আমরা, আর কিচ্ছু না। কিছু কিছু মাস্টারমশাইরা বিভ্রান্তি ছড়াচ্ছেন, তাদের কথায় আপনারা কান দেবেন না। আগামীকালে বিকাশ ভবন রুজি রোজগারের জন্য লড়াইটা করতে হবে, রুজি রোজগারের জন্যই মিছিলটা হবে। আমরা ইতিমধ্যে পারমিশনটা পেয়ে গেছি। বিকাশ ভবনে আসার রুটটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। যারা হাওড়া থেকে আসবেন, দুশো ষোলো, দুশো পনেরো, চুয়াল্লিশ এ ওখান থেকে আসবে করুণাময়ী পিএনবির মোড়। দমদম থেকে যারা আসবেন বা উল্টোডাঙ্গা থেকে যারা আসবেন, উল্টোডাঙ্গা বাস স্ট্যান্ডে বা।